প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সকালের পরিবেশটা অনেক অন্যরকম। আকাশে রিমঝিম বৃষ্টি হচ্ছে আর পুরো আকাশটি মেঘাচ্ছন্ন। এই যে দেখুন ভিউয়ার্স, মেঘে টুকটাক ডাক দিতেছে। আর ওয়েদারে আমি আমার গাছের কাছে চলে এসেছি, কারণ দেখি গাছের আসলে বৃষ্টি মেঘ আসলে বা আসলে গাছের একটা আলাদা প্রাণ পাওয়া যায়, বা বৃষ্টির জন্য আসলে গাছগুলো খুবই সুস্থ সবল মনে হয় আর ওদের বোঝায় আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে বৃষ্টি পেয়ে। আরও একটি তথ্য আপনাদের মাঝে আমি শেয়ার করবো এই লাউ গাছ সম্পর্কে। এই যে লাউ গাছ সম্পর্কে বিগত দিনে আরও অনেক ভিডিও দিচ্ছি এই লাউ গাছের, কিন্তু আজকের একটি এমন টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যেটা লাউ গাছে দিলে এত কার্যকারী ফল পাওয়া যায়, বিশ্বাস করবেন না ভিউয়ার্স। যদি প্রয়োগ করেন তাহলেই বুঝতে পারবেন আসলে এর কার্যকারিতা কতটা গুরুত্বপূর্ণ একটি লাউ গাছের জন্য। আসুন সেই টিপসটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। আশা করি ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। ভিউয়ার্স, আমি শুরুতেই বলি যে আমি আমার লাউ গাছের মাটিটা কিভাবে তৈরি করেছি। এই যে দেখুন ভিউয়ার্স, একটি ঝুড়িতে আমি মাটি, জৈব সার এগুলো মিক্সড করে কিছু রাবিশ অথবা বালু এই রকমের টাইপের কিছু ইউজ করেছি, যাতে মাটিটা ঝুরঝুরে থাকে সবসময়। এই যে দেখুন ভিউয়ার্স, মাটিগুলো ঝুরঝুরে, বৃষ্টি পড়েছে তারপর অনেকটাই ঝুরঝুরা। যাই হোক, আমি যে ট্রিপসটা আপনাদের মাঝে আজকের শেয়ার করতে চাচ্ছিলাম বা বলেছিলাম সেটা হলো লাউ গাছের যে আমি জেনারেশন কাটিংগুলো করেছিলাম, ওয়ান জেনারেশন কাটিং করেছিলাম, টু জেনারেশন কাটিং করেছিলাম, যেগুলোকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি আগেও। আর এই শেয়ারের পিছনে মূল যে বিষয় সেটি হলো, দেখুন ভিউয়ার্স, আমার গাছটা অনেক ছোট, কিন্তু এই ছোট গাছের ভিতরে বেশ হেলদি এবং এতটুকু গাছই আমার গাছে লাউ গাছে লাউ ধরেছে। দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন ভিউয়ার্স, আসলে এই লাউ ধরার পিছনে মূল যে ওষুধ কাজ করেছে বা যে মন্ত্র কাজ করেছে সেটা হলো যে জেনারেশন কাটিং। কাটিং পদ্ধতিটা এতটাই কার্যকারী, কাটিং পদ্ধতিটা এতটাই কার্যকারী তা আপনারা না করলে বুঝতে পারবেন না। আসলে এটা জাদুর মতন কাজ করে। অবিশ্বাস্য ফলাফল পেয়েছি আমি এই কাটিংয়ের মাধ্যমে। মাত্র দুইটা জেনারেশন কাটিংই আমার গাছে ফল এসে পড়েছে, যা আমি বিশ্বাস করি যা মাটি ও এই কাটিংয়ের জন্যই আমার এই গাছগুলো এত দ্রুত ফুল এবং ফল এসেছে। আমার গাছে লাউ ধরেছে, কিন্তু গাছটার লম্বা হবে মোটামুটি 3-4 হাত, ঠিক আছে? 3-4 হাতের ভিতরেই ও গাছে ফল এনে দিয়েছে আমাকে। আর এগুলোর জন্য আপনাকে অবশ্যই গাছের যে খাবার মূল মাটি, ওখানে যত্ন নিতে হবে। আর আপনার এই কাটিং ব্যবস্থাটা চালু রাখবেন, দেখবেন আপনার লাউ গাছে অতি দ্রুত ফুল এবং ফলে এসে ভরে যাবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।